সত্যি সত্যি অনেক সুন্দর পোশাক মাশাআল্লাহ।
মামনিকে welcome drinks খাই আমি নিজেকে দেখি। মাহিরা কালকে মাহিরা এরকম ভাবে আবার এত বড় একটা বিরিয়ানি।
This is my ও মুগি গা বিড়াল।
মুখে গা।
এই যে না, ও ওই মেয়েটাকে পানিশমেন্ট দিছে, তুমি খুশি হয়েছো?
হুম হুম।
হ্যাঁ। স্টিকার বুক কি করতেছ? অকাজ অকাজ। এই যে আমি বিধ্বস্ত, আমি তুমি আমি আর চা। মুহূর্তটা ভালোবাসায় ভরা। মুহূর্তটা তখনই ভালোবাসায় ভরা হবে যখন মানুষটা সঠিক হবে। বাই the way, আজান দিচ্ছে, আমি চুপ থাকি। তুমি কি করছো? খালামণির মতো নখ বানাইছো? খারাপ হয়নি কিন্তু, ভালোই হয়েছে। আমাকে দেখা আসো যাও। সো আজানের পরে আমি চলে আসলাম, কি দেখাবো আমার আপু কি কি রেঁধেছে। প্রথমে রেঁধেছে লেবু, এগুলো তো রান্নায় একরকম। ইয়াম, ইয়েস, রোজ। তারপরে আমরা যাব ডেক দেখতে। কি এটা কি ভাবছো?
গরু হাড্ডি চর্বি।
এটাকে নেহারি বলে না?
হ্যাঁ।
বাই গড, কতগুলা আম্মা একবার রান্না করছে। তুলো তো, এটা হচ্ছে পোলাও। ওকে, এখন আর কি কি বাকি? এটার মধ্যে কাবাব ভেজেছে, এটার মধ্যে শির গরু। মজা না? আপুর রান্না মানে স্পেশাল। আর এই যে হলো স্পেশালের আর এক স্পেশাল।
ওকে গা।
ও সরি, চলো। ব্যাগটা তো একদম কালার সেই হয়েছে।
দেখছো মজিলাটা
কখন
এই দেখো।
তার বাসায় জায়গা নাই, তারপরে সে ঠুসে ঠুসে জিনিস রাখবে, এত বেশি শৌখিন।
আমার
সুন্দর করে এখানে একটা ফ্লোরাল একটা ইয়া করো, রাউন্ড এরকম করো, ঘুরো। ড্রেসটা তোমার পছন্দ? কি দেখাচ্ছিল এগুলো? এটা হচ্ছে আমার ফারিজা মাহানুরের আঁকা, কত সুন্দর করে আসছে। এগুলো নড়বড় করছে তো, উঠে যাবে না? আমরা দেখি তো কে আসছে।
দেখা যায় না। এটাকে ধরো ধর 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 ধর। তুমি কি পুতুল? তুমি কি পুতুল? আর আমি কে বলো? কে আমি? আমার নাম কি? কি জোরে বলো, কেউ শুনবে না। তো এটা কি? এটা আমি। শোনো, তুমি কি খুশি হয়েছো খালামণি যে এসেছে? হ্যাঁ, অনেক খুশি। কত খুশি বলো? অনেক। এই আর একটা টুবলু এটা কি গরমের মধ্যে এটা কি? আমরা তো আজকে ম্যাচিং ম্যাচিং। এটা একটা পুতুল, তা আমার একটা জ্যান্ত পুতুল। এই পুতুল কথা বলে, নড়াচড়া করে। হুম হুম হুম। আপু কি পাগল? হ্যাঁ, আপু কি পাগল? মাইরা আপু পাগল? লুক, মানে ওর দুনিয়ায় অনেক বসার জায়গা, মানে শোয়ার অনেক জায়গার অভাব, অনেক অভাব শোয়ার জায়গার। আসো খেতে আসো, আসো। ব্যাগটা অনেক সুন্দর হয়েছে। জি আপু, ও তো ক্লিয়ার কথা বলে। এটা তো ক্লিয়ার, মানে আমি লাইফে ফার্স্ট শুনলাম ওর ক্লিয়ার। সরি, আমি বাম হাত দিয়ে দিলাম আপনাকে। ইয়ে রে বাপরে, তুমি একটা পুতুলের বাচ্চা, একটা পরীর বাচ্চা। আল্লাহ, this is from me, form not form, form. ঝগড়া করে কেমনে দেখো। হ্যাঁ, ঝগড়া করো। জি খালামণি।
Wow, this is for me.
হ্যাঁ, ইয়েস you and G G G.
আপু তোমার এটা দিয়েছে। আমি তো কেন
আমি চকলেট নিব বাবা, পিঙ্ক কালার এনে দেবো, তুমি এটা খাও আগে। Good girl, good girl. তুমি পড়বে, তুমি আমার কথা শোনো। তুমি কি আমাকে বেশি ভালোবাসো নাকি আপুকে? আমি কে বলো?
তুমি মা হামনি।
হ্যাঁ, মনির নাম কি?
সাইমা।
এটা পুতুল। Accessories her and this is her makeup ঘর। কে লিখছে এটা? এটা তোমার মেকআপের ঘর। And these are makeup, right? আর এতটুকু মেকআপ দিয়ে কিভাবে সাজবা?
আরো আছে।
ও আচ্ছা, এটা তোমার চিপা চাপা ডয়ার। মা কি জানে এই ব্যাপারে কিছু?
হ্যাঁ।
মা কি জানে এগুলো যে তুমি সাজগোজ করো? মা তো পুরো নিষেধ করে দিয়েছে, হারাম তোমার জন্য। এটা কে? আপনি কে? এই যে শুনেন শুনেন শুনেন। Happy birthday dear আপু।
Happy birthday to you. Mahira, সে খালামুনি টাটা বলো, আবার এসো। এটা কে? ও, this girl and this girl the same girl.